জনাব মোহাম্মদ আলী আসগর লবি নৌকায় করে বিল পার হয়ে সিঙ্গা গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। ধানের শীষের কান্ডারি ও খুলনা ৫ আসনের মনোনীত ধানের শীষের ফুলতলা ডুমুরিয়া ধানের শীষের প্রার্থী আলী আসগর লবি।
আর একটু পরে আলী আসগর লবি ধানের শীষের কান্ডারি সিঙ্গা গ্রামে গিয়ে পৌঁছাবেন। তো বন্ধুরা, বাকিটুকু দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। উঠান বৈঠকে গিয়ে উনি উঠান বৈঠকে অনেক সময় থাকবেন এবং বক্তব্য দেবেন। তো আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। Taz TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পাশাপাশি আমাদের বিল কেমন লাগলো, ফুলতলা ডুমুরিয়ার সর্বোপরি যে বিলটি আপনাদের দেখাচ্ছি, এই বিলটি দেখছেন আয়তন অনেক, এই বিলের আয়তনটা অনেক। আর এই বিলের বর্তমানে জলবদ্ধতা নিরসনে আলী আসগর লবি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই প্রচেষ্টা যেন বিফলে না যায় এবং উনি যেন ভোটে নির্বাচিত হয়ে আগামীতে যাতে মানুষের পাশে এভাবেই থাকতে পারে। আমি সকল বন্ধুদের বলবো যে ভিডিওটি আপনারা শেয়ার করে দিন। আর একজন ধানের শীষের কাণ্ডারি উনি বিলে ডোঙ্গায় করে যখন বিল ঘুরছে, তখন জিতে যাওয়ার পরেও যেন এইভাবে ওনাকে দেখা যায়। মানুষ এই প্রত্যাশা করে, মানুষ এইভাবে দেখতে চায় মানুষের পাশে মানুষকে। অবশ্যই অবশ্যই সবাইকে এই কথা বলি যে মানুষ বলে এক, করে এক, এ কথা যেন এ বিষয়ে একটু স্মরণ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে।